একদিন এক ডাকু রাক্ষসী জঙ্গল থেকে বেরিয়ে আসে আর বেরিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে যেতে থাকে। আর যেতে যেতে সে লোকালয়ে ঢুকে পড়ে। আর লোকালয়ে ঢুকতে সামনে এসে মোটুকে দেখতে পায়। আর মোটুকে দেখে ডাকু রাক্ষসী তো খুব খুশি হয়ে যায়, কারণ বহুদিন পর সে মানুষ খাবে। এরপর সেই ডাকু রাক্ষসী বলতে থাকে, এই মোটু, আমি তো তোকে এখন আমার গুহায় ধরে নিয়ে যাব। এরপর মোটু বলতে থাকে, না না, তুমি আমাকে ধরে নিয়ে যেও না। এরপর সেই ডাকু রাক্ষসী বলতে থাকে, তুই যদি আমার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারিস তবেই তোকে আমি ছেড়ে দেব আর আমি এই গ্রাম থেকে চলে যাব, আর তা না হলে তোকে সহ এই গ্রামের মানুষ যত আছে সবাইকে ধরে ধরে নিয়ে যাব। ডাকু রাক্ষসীর কথায় মোটু রাজি হয়ে যায়। এরপর ডাকু রাক্ষসী তার প্রথম ধাঁধা বলতে থাকে, নাকটি চেপে বসে, কানটি ধরে টেনে, জগৎখানা ঘুরে। তো ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এ ধাঁধার সঠিক উত্তর হলো চশমা। মোটু ডাকু রাক্ষসীর প্রথম ধাঁধার সঠিক উত্তর দিয়ে দিল। এরপর সে ডাকু রাক্ষসী তার দ্বিতীয় ধাঁধা বলতে থাকে, আছে ফল দেশে নাই, খাই ফল তার খোসা নাই। তো ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এ ধাঁধার সঠিক উত্তর হলো শিলা। মোটু ডাকু রাক্ষসীর দ্বিতীয় ধাঁধারও সঠিক উত্তর দিয়ে দিল। এরপর সেই ডাকু রাক্ষসী তার তৃতীয় ধাঁধা বলতে থাকে, দিনের বেলা ঘুমিয়ে থাকে, রাতের বেলায় জাগে, ঘর নেই বাড়ি নেই, পরের ভিক্ষা মাগে। তো ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এ ধাঁধার সঠিক উত্তর হলো চাঁদ। তো ছোট্ট বন্ধুরা, মোটু ডাকু রাক্ষসী তিনটি ধাঁধারই সঠিক উত্তর দিয়ে দিল। এরপর ডাকু রাক্ষসী সেই গ্রাম থেকে চলে গেল। ডাকু রাক্ষসী আর কখনো সেই গ্রামে ঢোকেনি। তো ছোট্ট বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।